আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দারুণ একটা ট্রিক শেয়ার করব যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে আপনারা দ্রুত কমপ্লিট করবেন। আমরা অনেকেই তাড়াহুড়ো করে একটা চ্যানেল তৈরি করে ফেলি এবং এক হাজার সাবস্ক্রাইবার্স আমরা কিন্তু দ্রুতই কমপ্লিট করে নিই, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমরা কমপ্লিট করতে পারি না। আর এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আমাদের মনিটাইজেশনটা ঝুলে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে আপনারা দ্রুত কমপ্লিট করবেন। এর জন্য ভিডিওটা একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের এই ভিডিওটা যদি আপনারা স্কিপ করে ফেলেন তাহলে অনেক কিছুই আপনারা মিস করে ফেলবেন। তো বন্ধুরা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য প্রথমে যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হলো কন্টেন্ট কোয়ালিটি ভালো করতে হবে। কন্টেন্ট কোয়ালিটি যদি আপনারা ভালো করতে পারেন তাহলে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা দ্রুতই কমপ্লিট করতে পারবেন। তো আমরা কিছু বন্ধুরা কমন ভুল করে ফেলি, যেমন দুই মিনিটের যে কথাটা সেটা কিন্তু আমরা বিনা কারণে দশ মিনিট বা পনেরো মিনিট টেনে নিয়ে যাই। কিন্তু এই যে ভিডিওটা আমি তৈরি করছি এই ভিডিওটা কিন্তু দুই মিনিটেই আমি শেষ করতে পারতাম, কিন্তু এই ভিডিওটাই যদি আমরা দশ বারো মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত যদি টেনে নিয়ে যাই, সেক্ষেত্রে আমাদের যেসব সাবস্ক্রাইবাররা রয়েছে, মানে আমাদের যেসব অডিয়েন্সরা রয়েছে, এরা কিন্তু বিরক্তিকর মনে করবে। বিরক্তিকর মনে করে কিন্তু আমার ভিডিওটা স্কিপ করে তারা চলে যাবে। হয়তো এক মিনিট দেখবে ভিডিওটা, এক মিনিট দেখার পরে কিন্তু আমার ভিডিও ছেড়ে তারা চলে যাবে। এরপরে ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা সিগন্যাল যাবে যে আপনি যে ভিডিওটা তৈরি করেছেন এই ভিডিওটা কিন্তু গ্রহণযোগ্য না দর্শকদের কাছে এবং আপনার কন্টেন্ট কোয়ালিটিটা ভালো হয়নি। এই জন্য দর্শকরা দশ মিনিটের ভিডিও বা পনেরো মিনিটের ভিডিও এক মিনিট দেখে ভিডিও ছেড়ে চলে গেছে। এর ফলে আপনার ওই ভিডিওতে ভিউজ ড্রপ করবে, ওয়াচ টাইম ড্রপ করবে এবং পরবর্তীতে আপনার ওই ভিডিওটা কিন্তু আর র্যাঙ্ক করবে না। এর ফলে কিন্তু আপনি দ্রুত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না। কিন্তু এই দুই মিনিটের কথা যদি আপনি চার মিনিটে শেষ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা ফলাফল পাবেন, কারণ আপনার ভিডিও লেন্থ যত ছোট ছোট হবে আর ওই ভিডিওটা যত দর্শক দেখবে, ধরুন আপনি তিন মিনিটের একটা ভিডিও তৈরি করলেন, দর্শকরা দেড় মিনিট দেখলো আপনার ভিডিওটা, কিন্তু ইউটিউব অ্যালগোরিদমের কাছে কিন্তু ভালো একটা সিগন্যাল যাবে যে তিন মিনিটের ভিডিও দর্শকরা দেড় মিনিট দেখেছে মানেই ভিডিওর মান ভালো হয়েছে, কোয়ালিটি ভালো হয়েছে। এর ফলে আপনার ওই ভিডিওতে ইউটিউব কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ ইমপ্রেশন দেবে এবং বহু দর্শকদের কাছে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব পৌঁছে দেবে। এর ফলে ভালো ভিউজ পাবেন এবং ভালো কিন্তু সাবস্ক্রাইবার্স পাবেন। কিন্তু মেন ফ্যাক্টর হলো সেই ভিডিওর থাম্বনেল। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, ভালো এডিটিং করি, কিন্তু এই থাম্বনেল তৈরি করতে গিয়ে আমরা অনেকেই কিন্তু বন্ধুরা অলসতা করি। যেমন তেমন আমরা একটা থাম্বনেল তৈরি করি, ভিডিওতে সেট করে ভিডিওটাকে পাবলিশ করে দিই। এর ফলে কি হয়, ভালো কন্টেন্ট তৈরি করার ফলেও আমরা ভিউজ পাই না, ওয়াচ টাইম পাই না। কেন পাই না? আমাদের ভিডিওতে ক্লিক পড়ে না। তাই তাই বন্ধুরা, যদি আপনার ভিডিওতে আপনি ক্লিক যদি বাড়াতে চান যদি ভালো ইমপ্রেশন যদি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিও যে থাম্বনেলটা আপনি তৈরি করেছেন এই থাম্বনেলটা কিন্তু ভালো মানের থাম্বনেল তৈরি করতে হবে। যদি আপনি ভালো মানের থাম্বনেল যদি তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিও যেমন তেমন হোক সেটা কোনো বিষয় না। যদি আপনার ভিডিও থাম্বনেল ভালো হয় তাহলে থাম্বনেলের কারণে আপনার ওই ভিডিওটা র্যাঙ্কে যাবে এবং র্যাঙ্কে যখনই যাবে তখনই কিন্তু ভালো ওয়াচ টাইম আপনি সেই ভিডিও থেকে জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই হলো কিন্তু মূলত সিক্রেট। যদি আপনারা এই কাজগুলো করতে পারেন তাহলে খুব দ্রুতই আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।